একটু বেড়েছে মনে হচ্ছে এক কোড়া। হ্যাঁ, সেটাই তো দেখছি।
ভাসাপুলেতে শিলাবতীর পরিস্থিতি কাল রাতের তুলনায় অনেকটাই জলটা বেড়েছে। একেবারে ভাসাপুলের মাঝে আসতে দেখতে পাচ্ছেন শিলাবতীর স্রোত উত্তাল। আর আওয়াজটাও আপনারা শুনতে পাচ্ছেন, যে জন্য আমি কথা বলা বন্ধ করে দিলাম। বন্ধুরা, এই হচ্ছে পরিস্থিতি। আর দেখুন ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, একটা দারুণ পরিবেশ কিন্তু এই ভাসাপোলের ওপরে। আর এই ইলশেগুড়ি বৃষ্টিতে কেমন আছেন সবাই একটু জানাবেন। আপাতত টাটা।